অনেক খেলা হয়েছে Dream League Soccer, FIFA mobile এবং ই football. আজকে আমরা এমন একটি football গেম খেলতে যাচ্ছি যে football গেমটা লো এন্ড ডিভাইসের জন্য একদম পারফেক্ট। তাছাড়া এই গেমের গ্রাফিক্স কন্ট্রোল এবং যে কন্ট্রোলার সিস্টেমগুলো রয়েছে সেটা ওগুলো অসাম এবং স্মুথ। এই গেমের মধ্যে এমন কিছু ফিচার্স রয়েছে যা অনলাইন গেমগুলোকেও হার মানাবে। ওকে, সো আমি বলছিলাম football লিগ 2025 এর কথা। এই গেমটা এমন একটা গেম লো এন্ড ডিভাইসের জন্য এটা একদম পারফেক্ট। তাছাড়া এই গেমের গ্রাফিক্স কন্ট্রোল এবং কন্ট্রোলার সিস্টেম একদম পুরো প্রিমিয়াম কোয়ালিটি। আজকে আমরা এই গেমটা খেলবো এবং এই গেমটা কিরকম সেটাই জানার চেষ্টা করব। সো তাই ভিডিওটাতে একটা লাইক এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আজকের ভিডিওটা দেখার তোমাদের সকলের অনুরোধ রইল। আজকের এই ভিডিওর মধ্যে আমরা এই গেমটা খেলবো এবং এই গেমটা কিরকম সেটা ফিডব্যাক জানাবো। তো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলেন আপনাদের ভালোবাসা দিয়ে শুরু করা যাক।
আমাদের গেমের হোম পেজ তো দেখতেই পাচ্ছ অনেক এডিশনাল সেটিংস আছে। তারপর দেখতেই পাচ্ছ সেটিংসে যদি তোমরা প্রবেশ করো, এখানে কিন্তু ডিএলএস গেম থেকে বেটার সেটিংস কন্ট্রোল কিন্তু আছে। তাও গেমটা ভাই কিন্তু এটা অফলাইন। ওকে, আর যদি আমরা সেটিংসে ইয়ে করি তাহলে কিন্তু অবশ্যই তোমরা দেখো এখান থেকে কিন্তু তোমরা কাস্টমাইজ করে রাখতে পারবা। ওকে, তোমাদের যে কন্ট্রোলার সিস্টেমটা আছে সেটাকে তোমরা কাস্টমাইজ করে রাখতে পারবা। দেখতে পাচ্ছ, এটা কাস্টমাইজ করতে পারবা তোমরা। ওকে, তো সবচেয়ে বড় কথা হচ্ছে গেমটা যদি অনলাইন হতো আর ডিএলএস গেমের মতো যদি লাইভ ম্যাচ খেলা যেত তাহলে এই গেমের চাহিদাও কিন্তু আরো অনেক বাড়তো। ওকে, তো চলো বেশি দেরি না করে একটা ম্যাচ খেলা যাক। ওকে, তো দেখতেই পাচ্ছ এখানে যে ক্যারিয়ার অপশনটা আছে সেই ক্যারিয়ার অপশনটার মধ্যে আমরা ডিএলএস গেমের মতো টিম তৈরি করতে পারবো। তো চলো আমরা এটা একটা স্টার্ট দিয়ে একটা ম্যাচ তোমাদেরকে দেখাই যে এখন কিরকম হয়েছে গেমটা। আর এই গেমটা আমি লাস্ট খেলছিলাম হচ্ছে 2019 সালের দিকে। ওকে, 19-20-এ খেলছিলাম গেমটা, অনেক ভালো লাগছে গেমটা আমার। তাহলে চলো আজকের গেম কমেন্টারিটাও কিন্তু অনেক সুন্দর, কিন্তু কমেন্টারি দিলে এখন অনেকটা বাজে হয়ে যাবে ভিডিওটা, তাই কমেন্ট্রি দিলাম না। অন্য একটা ভিডিওতে আমি কমেন্টারি করে তারপর ভিডিওটা আনার চেষ্টা করব। কন্ট্রোল লেভেলটা ভাই এত স্মুথ গেমটার। এই তো বলটা পাইছি, পাস দে। ওকে, এখন এখান থেকে ড্রিবলিং করে করে আগাতে হবে। গেমের কন্ট্রোল কোয়ালিটি অনেক স্মুথ, বুঝছো? আর সবচেয়ে বড় কথা হচ্ছে তোমার লো এন্ড ডিভাইসের মাধ্যমে এটা খেলতে পারবে। ওকে, দে শুট। ওকে, গোল। ভাই কিভাবে গোলটা হলো ভাই? এখানে কেডা গোল দিল? ফারলেন। ওরে ভাই সেলিব্রেশন ভাই, সেলিব্রেশন দেখছো ভাই? ডিএলএস গেমের লাইভ ম্যাচগুলোতে ভাই এমনি এমনি যে আপডেটের পর যে ম্যাচ হয়েছে গেমটা একটু ল্যাগ দেয় বেশি। ওকে, আগে গোল দিয়ে লই। ওকে, দেখতে পাচ্ছ আবার ওই একই মানুষটা গোল দিছে। ও সু ভাই এখানের সেলিব্রেশনগুলো তো অস্থির ভাই, সাথে কানেক্ট করা যেত ভাই, জনপ্রিয়তা অনেক হতো এই গেমটার। তাও যারা যারা football লাভার আছে, লো এন্ড ডিভাইসে গেম খেলতে চায়, তাদের জন্য এটা বেস্ট একটা গেম ভাই। দাঁড়াও, আগে আরেকটা গোল দিব, আরেকটা শুট দিয়ে এখান থেকে। এই হাই ভাই, আমি ডিবক্সের বাইরে থেকে গোল করতেছিলাম। আচ্ছা ঠিক আছে, বলটা আবার পাইছি। ট্যাকেল দে রে ভাই, পাইছে, ক্যাপ্টেন পাইছে। কিন্তু ভাই এখানে একটা প্লেয়ারের নামও কিন্তু জানি না, বি স্মিথ এ নামে কোনো প্লেয়ারই কিন্তু আমি জানি না আজ পর্যন্ত। আরে ভাই এত এত সুন্দর একটা ইয়ে ফিরিয়ে দিল। তো আমি এই দিক থেকে সাইড দিক দিয়ে বলটাকে রান আপ করছি, দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু আমি ডিবক্সের মধ্যে অলরেডি ঢুকে গেছি। ওকে, কিরে ভাই গোল হয় না। অলরেডি আমাদের হাফ টাইম হয়ে গেছে, তো এটাকে আমরা স্কিপ করি অ্যানিমেশনটা। যাই হোক, আমাদের ম্যাচটা কিন্তু ভালোই চলছে। চলো ওকে, সেকেন্ড হাফ আমাদের ম্যাচটা কিন্তু শুরু হয়ে গেল। আর যেমনটা বলতেছিলাম, এই গেমের যত প্রশংসা করব ততই কম হবে ভাই। এই গেমের ডেভেলপারকে যদি পেতাম, এত সুন্দর একটা গেম কেমনে আবিষ্কার করলো ভাই। ইতিমধ্যে আমাদের আরেকটা গোল হয়ে গেল, বি স্মিথ গোলটা দিছে ভাই। আচ্ছা এখানে সেলিব্রেশন হচ্ছে, এই সেলিব্রেশনটা কেমনে ভাই পাইলো ভাই। ওকে সোজা ঢুক, সোজা ঢুক, ওকে ওকে ঠিক আছে ভাই। গোলকিপারটা মনে হয় বলদ। আচ্ছা ঠিক আছে, আরেকটা গোল হয়ে গেছে। কিরে ভাই, বার্সেলোনার জার্সিটা না স্পটিফাই লেখা, তাহলে এটা কি নতুন ব্র্যান্ড নাকি? ডিএলএস গেমের সাথে কোনো গেমের তুলনা করতে চাই না, কারণ ডিএলএস গেমের সাথে একটা ভালোবাসা হয়ে গেছে, সেটা আর ছুটানোর না। ওকে যাই হোক, ওরে ভাই কি সেলিব্রেশন। যাই হোক, আচ্ছা ঠিক আছে, এখান থেকে তারপর আমরা অলরেডি 5টা গোল করে ফেলছি। ওকে, চেঞ্জ গ্রাফিক্স অ্যানিমেশনটা অনেক ভালো। ওকে, এদিক দিয়ে থ্রো করে নিই। অলরেডি কিন্তু আমাদের ম্যাচটা শেষ হয়ে গেল। আর যা জানতে পারলাম, এই গেমের যদি আমি ফিডব্যাক দিই তাহলে আমি 10 out of 9 দিব। ওকে, এই গেমটাকে। আর তোমরা খেলতে পারো, অবশ্য আমি জানি যারা যারা football লাভার আছো তারা অবশ্যই এই গেমটা ট্রাই করছো। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকুক। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হবে। আর কারা কারা তোমরা এই গেমটা খেলছো তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা। ওকে, আমি এই গেমের যারা গেম প্লে করে তাদেরকে আমি দেখতে চাই, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের একটা লাইক করে দিবা আমাদের ভিডিওটাকে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। নতুন আর একটা গেম প্লে ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, বাই, আসসালামু আলাইকুম।